মদ খাওয়ার অপরাধে এক ব্যক্তিকে লাঠিতে করে পিটিএ মারার অভিযোগে মৃতের স্ত্রী ও শ্যালোকে একযোগে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত আজ বাঁকুড়ার খাতরা মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত স্ত্রী সৌরভী হাজদা ও শ্যালক হিমাংশু হাজদার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন আদালত সূত্রে জানা গেছে দু সালের পয়লা অক্টোবর বাঁকুড়ার রায়পুর থানার মেথিশোল গ্রামে নিজের স্ত্রী সৌরভী হাজদার সাথে বচসা বাঁধে শঙ্কর হাজদার এই সময় স্ত্রী সৌরভী ও শ্যালক হিমাংশু হাজদা একযোগে শঙ্কর হাজদার ওপর হামলা চালিয়ে লাঠি দিয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ পরে গুরুতর আহত অবস্থায় শঙ্করকে প্রতিবেশীরা রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় পরের দিন রায়পুর থানায় হাজির হয়ে মৃতের দাদা চন্দ্র হাজদা লিখিত অভিযোগ জানান মৃতের স্ত্রী ও শ্যালকের বিরুদ্ধে প্রাথমিকভাবে দুজনকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে আদালত জামিন মঞ্জুর করে সম্প্রতি আদালত বেশ কিছু সাক্ষ্য গ্রহণের পর শঙ্কর জন্য স্ত্রী ও হিমাংশু হাজদাকে দোষী সাব্যস্ত করে আজ খাতরা মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন অভিযুক্ত পক্ষের দাবি এই রায়ে তারা সন্তুষ্ট নন

গতকালকে কাজ সেটা নিয়েছে দিয়ে কি রায় হলো আজকে রায় হয়েছে আজকে যাবজ্জীবন ঠিক আর এই রায়ের সন্তুষ্ট না এই রায়েতে আমরা সন্তুষ্ট নই উচ্চ পদে হাইকোর্টে দাফিল করব হাইকোর্টে আপিল করবে এই রায়ের বিরুদ্ধে কি নাম তোমার আমার নাম সুধাংশু হাসদা আর এই যারা অভিযুক্ত তাদের তারা কে হয় আমার দাদা দিদি কি নাম তাদের তাদের দিদি হচ্ছে সৌরভ হাঁসদা আর দাদা হচ্ছে হিমাংশু হাঁসদা এটা কেস নাম্বার হচ্ছে এসসি সাত দুই দু হাজার বারো আন্ডার সেকশন তিনশো দুই এবং থার্টি ফোর আইপিসি হ্যাঁ এখানে দুজনকার বিরুদ্ধে মোকদ্দমা আসামি আছে সৌরভী হাঁসদা এবং হিমাংশু হাঁসদা এরা দুজন হচ্ছে পরস্পর ভাই বোন এবং ডিসিস হচ্ছে যাকে মেয়ের মার্ডার করেছে তার নাম হচ্ছে শঙ্কর হাঁসদা সেটা হচ্ছে কি সৌরভী হাঁসদার স্বামী আর এই কেসটা করেছে কি ডিসিস্টের দাদা করেছেন কেসটা ডিফেন্ড কম্পেন্ট চন্দ্র হাঁসদা এর বাড়ি হচ্ছে মেগিসোল পিএস রাইপুর এখানে দেখা যাচ্ছে যে বাইশটা সাক্ষী ছিল তার মধ্যে বাইশটা সাক্ষী হয়েছে সাক্ষী হওয়ার পর দেখা যাচ্ছে যে এটা বুটেন মার্ডার কেস প্রমাণিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এরাকে লাঠি দিয়ে পিটিয়ে পর মেরেছে এবং মোটামুটি যখন মারা হয় তখন সেই সময় অনেকে দেখেছে এবং মৃত্যুর আগে জবানবন্দি দিয়ে গেছে যে কে কীভাবে মেরেছিল এবং কে কে মেরেছে এবং কারা ইনভলভমেন্ট আছে এই ব্যাপারটা সেখানে এই কেসে আমার প্রমাণ হয়েছে তিনশো দিয়ে থার্টি ফোর সেখানে আজ মাননীয় এডিশনাল সেশন জাজ খাতা আদালত সেটা প্রমাণ করে পর সপকে তাদের যাবজ্জীবন দিয়েছেন এবং ওনাদের পাঁচ হাজার টাকা জরিমানা পাঁচ হাজার টাকা জরিমানা না দিলে পর বোধ সাইডকে তিন মাস আবার আপাতত জেল দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এখানে দেখা যাচ্ছে যে এই দুজন আসামি একজন হচ্ছে বিবাহিত একজন হচ্ছে অবিবাহিত তাদের তাদের একটি ছেলে মেয়ে আছে তাদের কম্পেনশেশন জন্য আমি অনুরোধ করেছি এবং সরকার থেকে তারা কম্পেনশন করে তাদের একটি ছেলে একটি মেয়ে আছে একটা তেরো বছরের মেয়ে আছে একটা আট বছরের একটি ছেলে আছে যারা সরকার থেকে কম্পেনশন পায় হ্যাঁ সেই মর্মে আমি আবেদনও করেছি এবং সামিশনও করেছি দশ তারিখে ঘটনাটা ঘটেছিল তারিখের ঘটনা হচ্ছে কি ডেট অফ অগার্স হচ্ছে ঘটনার তারিখ হচ্ছে এক দশ দু হাজার একুশ এক দশ দু হাজার এগারো আর অভিযুক্ত দুই দশ দু হাজার তারিখে ফাইল করা হয়েছে লাইপুর পি এস এ তারপর গ্রেপ্তার হয়েছে তারপর ক্ষেত্রে ছিল তারপর কিছু হওয়ার পর তাকে জামিনে মুক্তি দেওয়া হয় এখন কবে হয়েছে কালকে দেওয়া হয়েছে কালকে করা হয়েছে কালকে থেকে কাস্টরিতে আছে আজকে সেইটাই যে লাইফ লাইফ দেওয়া হয়েছে এবং আজ থেকে দেওয়া হয়েছে নাম কতুলপুরে সর্বপ্রথম এম আর আই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি ক্যান্সারি নানান পরিষেবা এছাড়াও রয়েছে নিজস্ব সেন্টার ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া